দর্শক, একদিন আগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে সদর্পে ঘোষণা করেছিলেন সরকার ভারতের সঙ্গে আগের সরকারের করা দশটি চুক্তি বাতিল করে দিয়েছে, বাকি অনেকগুলো চুক্তি বাতিলের ব্যাপারে বিবেচনা করছে, সেগুলো বিবেচনাধীন রয়েছে। আসিফ মাহমুদের সেই পোস্ট রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি ফটোকার্ড, সেই ফটোকার্ড দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে এবং গত বছরের পাঁচ আগস্টে দায়িত্ব নেওয়ার পরপরই সরকার এই ব্যাপারগুলো বিচার বিশ্লেষণ করছিল। অবশেষে সরকার সিদ্ধান্ত নিয়েছে এগুলো বাতিল করে দেওয়ার। দশ দশটি চুক্তি বাতিল করেছে সরকার। সেই খবর নিয়েই একদিন আগেও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তাকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেননি। সেদিন বলেছিলেন যে এই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করতে চান না। একদিন পরে বোমা ফাটালেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বললেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার যে পোস্ট, যে বলা, যে তথ্য, সেগুলো পুরোটাই মিথ্যা, পুরোটাই ভুয়া। এবং তিনি ভয়াবহভাবে এটাও বললেন যে যে সকল চুক্তির নাম উল্লেখ করা হয়েছে সেই নামে বেশিরভাগ, একটা দুইটা ছাড়া সেই নামে কোনো চুক্তিই নেই বাংলাদেশ এবং ভারতের। তাহলে এই ভুয়া মিথ্যা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছেন কেন সরকারের একজন উপদেষ্টা? আন্ত আন্তর্জাতিক ক্ষেত্রে, অর্থাৎ অন্য দেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ক্ষেত্রে যে এটা একটা বড় প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, বড় একটা সংকট তৈরি করতে পারে, এরকম একটা সেন্সিটিভ পররাষ্ট্রনীতি বিষয়ক ভুয়া তথ্য তিনি ফেসবুকে ছড়িয়ে কি অর্জন করতে চাইছেন? সরকারকে কি তিনি বিপদে ফেলতে চাইছেন? পুরো দেশটাকেই কি বিপদে ফেলতে চাইছেন? নাকি এখন যিনি পররাষ্ট্র উপদেষ্টা তিনি যে কথাগুলো বললেন যে এগুলো ভুল, এগুলো ভুয়া, এগুলো মিথ্যা, এগুলো কোনো অস্তিত্বই নাই, সেগুলো যখন বলার চেষ্টা করলেন তখন কি পররাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধেই সরকার ব্যবস্থা নেবে? কারণ আমরা জানি যে এই সরকারে অনেক বেশি ক্ষমতা হোল্ড করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মাহফুজ আলম, ছাত্র উপদেষ্টা দুইজন। ক্ষমতা হোল্ড করা খারাপ কিছু নয়, কিন্তু তিনি মানে সজ্ঞানে কি এই মিথ্যা তথ্য ছড়ালেন নাকি তার কোথাও ভুল হলো, কি হলো একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে কি উঠে আসলো সেগুলো জানার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে পোস্টটি দিয়েছিলেন এবং যে লিস্টটি দিয়েছিলেন তার পোস্টটি আপনারা দেখে নিন। ছবিতে লেখা, হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা দশ চুক্তি বাতিল, বাকিগুলো বিবেচনাধীন। আর সেখানে তিনি তার পোস্টে লিখেছিলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ তিনি বলছেন সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি যখন এই কথা বলছেন তখন পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন একটু বুঝে নেওয়া যাক। পররাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে ডেইলি স্টার যে রিপোর্টটা করেছে, ডেইলি স্টারের রিপোর্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে পাঁচ আগস্টের পর ভারতের সঙ্গে একটি মাত্র চুক্তি বাতিল হয়েছে, আদানির চুক্তি পুনর্বিবেচনায় পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন যে ওই যে লেখা, যে পোস্ট, সেই পোস্টের আংশিক হচ্ছে একটি একটি তাও একটির একটা অংশ বাতিল করা হয়েছে এবং আদানির সঙ্গে যে বিদ্যুৎ চুক্তি, সেই বিদ্যুৎ চুক্তি নিয়ে সরকার পুনর্বিবেচনা করছে, ভাবছে, সরকারের মধ্যে আলোচনা হচ্ছে যে এটা নিয়ে কি করা যায়। এর বেশি কিছু না, বাকি যা কিছু ওখানে লেখা হয়েছে সেগুলো সবই মিথ্যা, সেগুলো সবই ভুল। তাহলে এই মিথ্যা এবং ভুল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে দিলেন, সেটা একটা বড় প্রশ্ন। পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? তিনি বলছেন যে ভারতের সঙ্গে একটি চুক্তি বাতিল করা হয়েছে। তিনি আরও জানান, আদানি পাওয়ারের সঙ্গে জ্বালানি চুক্তিটি সরকার সেটা নিয়ে ভাবছে। আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আনুষ্ঠানিকভাবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার সময় এ কথা বলেছেন তিনি। গত দুই দিন ধরে শোনা যাচ্ছে ভারতের সঙ্গে বেশ কিছু চুক্তি বাতিল করা হয়েছে। আসলে কি ঘটেছে এবং চুক্তি বাতিল হয়েছে কিনা তা জানতে চাইলে তিনি বলে বলেছেন যে তালিকাটা এসেছে, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে তালিকা দিয়েছেন, এটা কোনো একজন, তিনি বলছেন এটা কোনো একজন দিয়েছেন, সেটা সম্ভবত একজন উপদেষ্টা রিটুইট করেছেন তার একটা কমেন্ট সহ, কিন্তু এটা ভুল, তার এই কথাটা ভুল। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কারো পোস্ট শেয়ার করেননি, তিনি নিজেই ওই ছবি পোস্ট করেছেন, ওই ফটোকার্ড পোস্ট করেছেন, পোস্ট করে তিনি লিখেছেন যে এই সিদ্ধান্ত সরকারের। কমেন্টটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, হয়তো এটা উনি না করলেও পারতেন। তিনি বলছেন যে এটা না করলেও পারতেন, এভাবে বলেছেন। এভাবে দায়সারা কথা তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে আশা করা যায় না, কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকাণ্ড খুবই সেন্সিটিভ কর্মকাণ্ড। সেই কর্মকাণ্ড নিয়ে যদি কেউ ফাজলামি করে তাহলে সেটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। তিনি বলেন যে মানে তিনি বলেন যে যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশই এক্সিস্টই করে না আদৌ। অর্থাৎ যে তালিকাটা দেওয়া হয়েছে এই অধিকাংশই ওই নামে কোনো চুক্তিই নেই, এরকম কোনো চুক্তিই নেই ভারতের সঙ্গে, তিনি তাই বলেছেন। মানে চুক্তি বাতিল তো হয়নি, তিনি বলছেন যে এই নামে কোনো চুক্তিই নেই। কি ভয়াবহ ব্যাপার। বলছেন যে একটি মাত্র চুক্তি বাতিল করা হয়েছে, এটা অনেক পুরনো, এখনকার ব্যাপার না, অনেক দিন আগেই করা হয়েছে। বাকিগুলোর কয়েকটি আছে যে বিভিন্ন পর্যায়ে আছে, কিন্তু ওই নামে কোনো চুক্তি নেই, এটাও তিনি বলেছেন। মানে যে ডেসক্রিপশন দেওয়া হয়েছে ওই নামে কোনো চুক্তি নেই। তিনি জানান, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ ও অভয়পুর আখাউড়া রেল সম্প্রসারণ নামে কোনো প্রকল্পই নেই। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যেটা বলেছেন যে এই দুইটা চুক্তি বাতিল হয়েছে। আশুগঞ্জ আগরতলা করিডোর নামে কিছুই নেই। তিনি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এটাও লিখেছেন যে আশুগঞ্জ আগরতলা করিডোর এটা চুক্তি বাতিল হয়েছে। আশুগঞ্জ সরাইল ধরখার প্রজেক্ট নামে একটি প্রকল্প আছে, এটার একটি প্যাকেজ বাতিল হয়েছে, এটার একটা অংশ বাতিল হয়েছে, কিন্তু চুক্তি বাতিল হয়নি, পুরো চুক্তি। তিনি বলেছেন যে ফেনী নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প, এরকম কোনো প্রকল্পই নেই। একটি সমঝোতা এমওইউ আছে বেশ কিছুদিন আগের এবং সেটা এখনও বাতিল হয়নি। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা উল্লেখ করা হয়েছে এ নামে কোনো প্রকল্পই নেই। M O U on withdrawal water by Bangladesh and India from common border river Kushiyara, এমনটা একটা প্রকল্প আছে। এটা একটা সমঝোতা স্মারক, দু হাজার বাইশ সালে এই স্মারকটা করা হয়। এই সমঝোতা স্মারকটা এখনও কোনো স্থগিত হয়নি, বাতিল হয়নি। তিনি বলছেন বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা বলা হয়েছে এরকম কোনো চুক্তি নেই। আছে agreement on the use of Chattogram and Mongla port for movement good movement of goods towards from India between Bangladesh and India, এটা বাতিল হয়নি। তিনি বলছেন যে মানে এটা আসলে ওইটা না, এটা এইটা, কিন্তু এই মানে এই নামেও যদি বলা হয় তাহলেও এটা বাতিল হয়নি। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহায়তা প্রস্তাব, এ ধরনের কোনো প্রকল্প নেই। হাস্যকর ব্যাপার। সিলেট শিলচর সংযোগ প্রকল্প নামে কোনো প্রকল্প নেই, যেটা যেটাও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন যে এই প্রকল্প বাতিল হয়েছে, এমনটা জানিয়েছেন। তৌহিদ হোসেন বলেছেন পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, এরকম কোনো চুক্তিই হয়নি ভারতের সঙ্গে, যেটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন যে এটা বাতিল হয়েছে। আপনারা জানেন যে একটা পাইপলাইন নুমালীগড় থেকে পার্বতীপুর পর্যন্ত আছে, এটা সম্প্রসারণের জন্য প্রাথমিক আলোচনা হয়েছিল এক সময়, কিন্তু বলা হচ্ছে যে সম্প্রসারণের চুক্তি হয়েছে, এরকম কোনো চুক্তিই হয়নি আসলে। ভারতীয় অর্থনৈতিক প্রকল্প অঞ্চল প্রকল্প মিরসরাই ও মংলা ভারতীয় লাইন অফ ক্রেডিট যেটা আছে এই বিষয়ে বাতিলের প্রক্রিয়া আলোচনাধীন, সেটা তিনি বলেছেন। তিনি আরও বলেন, আদানি পাওয়ারের সম্বন্ধে যেটা বলা হয়েছে এটা মোটামুটি ঠিক যে এটা নিয়ে সরকার পর্যালোচনা করছে যে এটা কি করা যায়, কিন্তু এটা বাতিল কিংবা এটা যে বাতিল করতেই হবে এরকম কোনো কিছু হয়নি। এটা নিয়ে আলোচনা করা হচ্ছে যে এই চুক্তিটা আমাদের জন্য কতটা লাভজনক, এই চুক্তি কেন হয়েছে, কিভাবে হয়েছে, এই চুক্তি রাখা উচিত কিনা, এগুলো আমরা পর্যালোচনা করে দেখছি। গঙ্গা পানি বন্টন চুক্তির ট্রিটি মেয়াদ আগামী বছর শেষ হবে, এটা নবায়নের জন্য আলোচনা হবে, যোগাযোগ চলছে। তিস্তা পানি বন্টন চুক্তির খসড়া এরকম কোনো চুক্তি স্বাক্ষর হয়নি, স্বাক্ষর হয়েছে বলাও হয়নি। তিনি তিস্তা পানি বন্টন চুক্তি এরকম কোনো চুক্তিই ভারতের সঙ্গে নেই সেটা বলছেন, যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন। এটা তো আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমরা এটার উপরে কাজ করছি, এই এই ব্যাপারগুলো তিনি বলছেন। তিনি বলছেন যে একমাত্র লাস্টে যেটা ছিল জিআরএস এর সঙ্গে আমাদের যে টাগবোট চুক্তি ছিল সেটা আমরা বাতিল করেছি। বিবেচনা করে দেখা গেছে এটা বাংলাদেশের জন্য খুব লাভজনক না, যোগ এমনটা বলেছেন। এবং সেটা বলেছেন যে এটা অনেক আগের ঘটনা, একটা চুক্তির এটা আংশিক একটা অংশ টাগবোট চুক্তি, সেই ব্যাপারটা বাংলাদেশের জন্য মানে লাভজনক না, সেই কারণে সেটা বাতিল হয়েছে, বাকি কোনোটাই আসলে ওই নামে চুক্তিই নেই এমনটা তিনি বলছেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে ভারতের সঙ্গে কতটা চুক্তি বাতিল হয়েছে জানতে চাইলে তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, একটাই চুক্তি আসলে বাতিল হয়েছে, বাকি দু একটা মানে পর্যালোচনা করা হচ্ছে। তিনি বলছেন যে মানে কোনগুলো পর্যালোচনা করার পর্যায়ে রয়েছে এমন কথা জিজ্ঞাসা করলে বলেন যে যখন কোনো নেগোসিয়েশন হয় তখন আসলে সার্বক্ষণিকভাবে সেগুলো তথ্য নিয়ে খুব বেশি কথা না বলাই ভালো। খুবই স্মার্ট কথা বলেছেন যে যেগুলো ভেতরে ভেতরে হচ্ছে, দু একটা এটা পর্যালোচনা হচ্ছে, সেগুলো নিয়ে বাইরে সেগুলো না হওয়ার মানে হওয়ার আগেই সেগুলো নিয়ে বাইরে কথা বলা এটা কোনো প্রফেশনাল অ্যাটিটিউড না, যেটা পররাষ্ট্র উপদেষ্টার ল্যাঙ্গুয়েজ হওয়ার কথা সেটাই তিনি বলেছেন। এর আগে স্থানীয় সরকার ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ ভারতের সঙ্গে দশটি চুক্তির একটি তালিকা প্রকাশ করেন, যার মধ্যে মানে দশটি চুক্তি বাতিলের কথা বলেন এবং সাথে আরও কয়েকটি চুক্তি পুনর্বিবেচনা করছে সরকার এমন তথ্য দিয়ে দেন, যেটা আপনাদেরকে আমরা দেখালাম যে তার পোস্টটা তার পোস্টটা আরেকবার দেখে নিন। তার পোস্টটা আরেকবার দেখে নিন এই কারণে যে তিনি এটাতে দাবি করছেন দশটা চুক্তি বাতিল হয়েছে, বাকিগুলো পুনর্বিবেচনায় রয়েছে।
আর এদিকে আমার দেশ যেটা নিশ্চিত করছে ভারতীয় হাই কমিশনারের হাই কমিশন অফিসের বরাত দিয়ে, আমার দেশের শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে দশ চুক্তি বাতিলের বিষয়ে কোনো তথ্য নেই ভারতীয় হাই কমিশনে। অর্থাৎ ভারতীয় হাইকমিশনও জানে না যে এই ধরনের চুক্তি বাতিলের কোনো ঘটনা ঘটেছে, যেটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়েছেন যে এটা বাতিল হয়েছে। যদিও একদিন পরে হলেও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ব্যাপারটা ক্লিয়ার করেছেন। এর ফলে কি দাঁড়ালো? এর ফলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সরকারে বসে আদতে কি করছেন, এত সমালোচনার কেন জন্ম দিচ্ছেন, এত সমালোচনার কাজ তাকে কেন করতে হবে? নাকি মানে তিনি এটাকে ওয়ান টাইম জব হিসেবে নিয়েছেন যে জীবনে একবার একবারই এসেছি, যা ইচ্ছা তাই করে গেলাম, এটা ভবিষ্যতে এটা নিয়ে আমার আর কোনো পরিকল্পনা নেই, কি হবে না হবে এগুলো এত ভেবেচিন্তে লাভ নেই। কিন্তু আমরা তো জানি যে তার পরিকল্পনা রয়েছে রাজনীতি করার, আগামী নির্বাচন করার, এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার, বাংলাদেশে দীর্ঘ সময় রাজনীতির সঙ্গে জড়িত থাকার। যদি তাই থাকতে চান তাহলে এই ধরনের হঠকারী কাজ কেন করছেন, কিংবা তাকে দিয়ে কারা করাচ্ছেন? আর এত বড় একটা পররাষ্ট্র নীতি বিষয়ক এত বড় একটা সেন্সিটিভ একটা ব্যাপার নিয়ে এই ধরনের মানে যথেচ্ছাচার ব্যবহার, যথেচ্ছাচার কর্মকাণ্ড কর্মকাণ্ড করার পরেও সরকার কিংবা প্রফেসর ইউনূসের দৃষ্টি কি এদিকে পড়বে? তিনি কি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে সাবধান করবেন, কিংবা সরকার থেকে কি জানানো হবে যে এটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া চরম ভুল করেছেন এবং তিনি জাতির কাছে মানে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবেন টেলিভিশনে এসে? প্রশ্নগুলো অনেকটা অনেক প্রশ্ন জমে যায় আসলে। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।